চীনের মহাপ্রাচীর বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং বৃহত্তম স্থাপত্যকর্মগুলোর মধ্যে একটি এবং এটি চীনের দীর্ঘ ইতিহাস, সংস্কৃতি ও প্রযুক্তির এক চিরন্তন চিহ্ন। এর নির্মাণের উদ্দেশ্য, ঐতিহাসিক প্রেক্ষাপট, নির্মাণের প্রযুক্তি এবং সাংস্কৃতিক তাৎপর্য বিশদভাবে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই দয়া করে এই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চীনের মহাপ্রাচীরের ইতিহাস অনেক পুরনো এবং এটি বিভিন্ন সময়কাল ও রাজবংশের অধীনে নির্মিত হয়েছিল। প্রথমত, চীনের বিভিন্ন ছোট ছোট রাজ্য ও জাতিরা তাদের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে এই প্রাচীর নির্মাণ শুরু করে। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে চীন ইতিহাসে প্রথম প্রাচীর নির্মাণ শুরু করে, তবে তা ছিল অনেক ছোট এবং একক অংশের। বহু শতাব্দী ধরে বিভিন্ন রাজ্য এবং শাসকদের মধ্যে একে একে মহাপ্রাচীরের নির্মাণ অব্যাহত ছিল। তবে মিং রাজবংশের সময়ে এটি সবচেয়ে বেশি প্রসারিত ও শক্তিশালী হয়েছিল। মিং রাজবংশের শাসনকালে মহাপ্রাচীরের প্রধান অংশগুলো পুনর্নির্মাণ করা হয় এবং এর দৈর্ঘ্য ছিল প্রায় ৮,৮০০ কিলোমিটার। মহাপ্রাচীরের মূল উদ্দেশ্য ছিল চীনের উত্তর সীমান্তে আক্রমণকারীদের থেকে দেশকে রক্ষা করা। প্রধানত এটি গঠন করা হয়েছিল সখী ও মঙ্গলদের আক্রমণ প্রতিরোধ করার জন্য। সখী এবং মঙ্গলরা চীনের উত্তরের মরুভূমি ও পাহাড়ি অঞ্চলে বসবাস করত এবং তারা বারবার চীনের উপর আক্রমণ করত। মহাপ্রাচীর শুধুমাত্র শত্রুদের বিরুদ্ধে প্রতিরক্ষা দেয়নি, বরং এটি একটি সুরক্ষা সিস্টেম হিসেবে কাজ করত, যেখানে বিভিন্ন স্থান থেকে সেনারা সংকেতের মাধ্যমে একে অপরকে সতর্ক করতে পারত। মহাপ্রাচীরে নির্মাণে ব্যবহার করা হয়েছিল নানান ধরনের উপাদান এবং প্রতিটি অঞ্চলের ভূগোলের সঙ্গে সামঞ্জস্য রেখে এটি নির্মিত হয়েছিল। প্রাচীরের প্রাথমিক অংশগুলোতে মূলত মাটি ও কাঠ ব্যবহার করা হয়েছিল, কারণ সেই সময়ে তা ছিল সহজলভ্য ও সস্তা উপাদান। মিং রাজবংশের সময় পাথর এবং ইটের ব্যবহার ছিল ব্যাপক, যা প্রাচীরকে আরও দৃঢ় ও স্থায়ী করে তোলে। ইট ও পাথরের ব্যবহারে প্রাচীরটি কঠিন এবং দীর্ঘস্থায়ী হয়েছিল। মহাপ্রাচীরের কিছু অংশে বিশেষ ধরনের কংক্রিট এবং সিমেন্ট ব্যবহার করা হয়েছিল, যা সেই সময় চীনের উন্নত নির্মাণ প্রযুক্তির পরিচায়ক। চীনের মহাপ্রাচীর সম্পূর্ণ প্রাচীর নয়, বরং এটি বিভিন্ন অংশের সমন্বয়। এটির মোট দৈর্ঘ্য ২১,১৯৩ কিলোমিটার হলেও এটি সম্পূর্ণ একক কাঠামো নয়। বিভিন্ন জায়গায় এর রূপ পরিবর্তিত হয়েছে।
কিছু অংশ ছিল উঁচু, কিছু অংশ ছিল নিচু এবং অনেক অংশে প্রাচীরের বিভিন্ন অংশ সংযুক্ত ছিল। আবার কিছু জায়গায় প্রাচীরের উচ্চতা 7 থেকে 8 মিটার পর্যন্ত ছিল। এটি প্রায় 4 থেকে 5 মিটার প্রস্থ ছিল, যা শত্রুদের আক্রমণকে কঠিন করে তুলত। বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ টাওয়ার স্থাপন করা ছিল, যেগুলোতে সংকেত এবং সংকেত দেওয়ার জন্য আগুন এবং ধোঁয়ার ব্যবহার করা হতো। চীনের মহাপ্রাচীর কেবল একটি স্থাপত্যকর্ম নয়, এটি চীনের জাতিগত ঐক্য, দৃঢ়তা এবং জাতীয় অহংকারের প্রতীক হিসেবে বিবেচিত। মহাপ্রাচীর চীনের জাতীয় অহংকারের প্রতীক হিসেবে পরিগণিত হয়। এটি চীনের ইতিহাসের এক বিরাট অংশ এবং চীনা সভ্যতার টেকসই শক্তি ও ধারাবাহিকতার প্রতীক। 1987 সালে চীনের মহাপ্রাচীর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে অন্তর্ভুক্ত হয় এবং এটি আজও বিশ্বের অন্যতম প্রধান পর্যটন স্থান। মহাপ্রাচীর চীনের কৌশলগত জ্ঞান এবং সামরিক পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ অংশ। এর নির্মাণে প্রতিরক্ষা কৌশল, টাওয়ার সিস্টেম এবং শত্রু আক্রমণ ঠেকানোর জন্য নানান উপায় ব্যবহার করা হয়েছিল। বর্তমানে চীনের মহাপ্রাচীর বিশ্বব্যাপী পর্যটকদের কাছে এক জনপ্রিয় নাম। এর বিভিন্ন অংশকে সংস্কারের মাধ্যমে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। কিছু জায়গা যেমন বাডালিং, মুতিয়ান ইউ, শিংশান এবং জিয়াংজিয়াও মহাপ্রাচীরের সুন্দর এবং সুরক্ষিত অংশ হিসেবে পরিচিত, যা দর্শনার্থীদের জন্য খুবই জনপ্রিয়। মহাপ্রাচীরের কিছু অংশের রক্ষণাবেক্ষণ ভালোভাবে না হওয়ায় সেখানে ভ্রমণ হয়তো কিছুটা কঠিন হতে পারে, কিন্তু অন্য স্থানগুলো ভালোভাবে সংরক্ষিত এবং তাদের ইতিহাস বজায় রাখা হয়েছে। মহাপ্রাচীরের কিছু অংশ এখন ধ্বংস হয়ে গেছে, বিশেষত যে অঞ্চলে এটি প্রাকৃতিক প্রভাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে চীনের সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলো মহাপ্রাচীরের বিভিন্ন অংশ সংরক্ষণ এবং সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। মহাপ্রাচীরের রক্ষণাবেক্ষণ অনেক সময় জটিল হতে পারে, কারণ এটি নানান অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। কিন্তু সরকার ও আন্তর্জাতিক সহযোগিতা মিলিয়ে এর ভবিষ্যৎ সংরক্ষণ নিশ্চিত করা হয়েছে। চীনের মহাপ্রাচীর শুধুমাত্র একটি প্রতিরক্ষা প্রাচীর ছিল না, এটি চীনের ইতিহাস, সংস্কৃতি, প্রযুক্তি এবং জাতীয় অহংকারের এক গুরুত্বপূর্ণ অংশ। দীর্ঘ বছর ধরে এটি বিশ্বব্যাপী মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে।
এবং এটি চীনের সমৃদ্ধ ইতিহাস এবং শক্তির এক অবিচ্ছেদ্য চিহ্ন হিসেবে পরিচিত। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে চীনের মহাপ্রাচীর সম্পর্কে কিছু জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিওগুলো যদি আপনি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।